আমি যেটা চাই যে আমার ছেলের যে কোনো একটু অংশ, একটা চিহ্ন আমি নিয়ে যেতে চাই, আমি ফিরে পেতে চাই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিত্র হাসান সহ পাঁচ বন্ধু গত 7ই জুলাই অবকাশ যাপনে কক্সবাজার ছুটে এসেছিলেন। পরদিন সকালে হিমছড়ি সমুদ্র সৈকতে অরিত্র ও তার দুই বন্ধু গোসলে নেমে সাগরে তলিয়ে যান। এর মধ্যে দুই বন্ধুর মরদেহ সৈকত তীরে ভেসে আসলেও অরিত্র হাসানের আর খোঁজ মেলেনি।
আল্লাহ অবশ্যই ফয়সলাকারী, আল্লাহ অবশ্যই পরিকল্পনাকারী, কিন্তু আল্লাহর কাছে তো আমি নিবেদন করতেই পারি যে আল্লাহ, তুমি আমার ছেলেকে, আমার একমাত্র সন্তান, আমার একমাত্র সন্তানকে তুমি একটা চিহ্ন, অবশিষ্টাংশ যেটাই হোক, আমি সেটাকে নিয়ে গিয়ে কবর দিয়ে সেখানে আমি দোয়া করতে পারি, আমি যেন আল্লাহর কাছে যেন কাঁদতে পারি।
সংশ্লিষ্টরা বলছেন, অরিত্র ছাড়াও গত এক মাসে সৈকতের গুপ্তখালে পড়ে 9 জনের মৃত্যু হয়েছে। দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে গুপ্তখাল বা উল্টো স্রোতে পড়ে প্রায় সময় পর্যটকের প্রাণহানি ঘটছে। প্রতি বছর সৈকতে পর্যটক কিংবা স্থানীয়দের এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটলেও প্রতিরোধ ব্যবস্থা কিংবা জনসচেতনতা তৈরি হয়নি। পর্যটকেরা যা বললেন।
আমরা কক্সবাজারে আসছি, সমুদ্র সৈকতের ইটা অনেক ভালোই লাগতেছে, কিন্তু এখানে যদি কোনো বাচ্চা বা বড় মানুষ যদি সমুদ্রের মাঝখানে চলে যায়, এখানে উদ্ধারের ক্ষেত্রে তেমন কোনো কিছু নাই। ওখানে রেস্কিউ টিম আছে, কিন্তু খুব কম।
পর্যাপ্ত পরিমাণ লাইফ গার্ড নেই এখানে, আর তাদের যে সরঞ্জামগুলো যে উদ্ধারের ক্ষেত্রে ব্যবহার করবে, এখানে আমি দেখতে কেবলমাত্র একটা বোট আছে, উদ্ধার করার জন্য পর্যাপ্ত পরিমাণ বোট নেই এই সমুদ্রে।
আমাদের মধ্যে সচেতন অসচেতন দুটোই আছে, কিন্তু সবাইকে অনুরোধ করব যাতে আপনারা আনন্দ করেন, বিনোদন করেন, আপনারা একটা সচেতনের মাধ্যমে করবেন, যাতে আপনাদের একটা দুর্ঘটনা হয়ে যাতে কোনো ইয়ে না হয়, মৃত্যু যাতে।
আমার মনে হয় যেটা সরকারের তো আছে অবশ্যই কিছু করা দরকার, কিন্তু ফার্স্ট অফ অল নিজেকে সতর্ক হওয়ার দরকার।
সৈকতের লাবণী থেকে কলাতলী পর্যন্ত অংশে গোসলে নেমে বিপদে পড়া পর্যটকদের উদ্ধারে কাজ করে বেসরকারি সংস্থা সি সেভ লাইফগার্ড। তাদের হিসেব মতে এক দশকে শহরের লাবণী, সুগন্ধা, কলাতলী ও সিগাল পয়েন্টে 63 জনেরও বেশি পর্যটকের মৃত্যু হয়েছে। এ সময়ে জীবিত উদ্ধার করা হয়েছে প্রায় 800 জনকে, বললেন সি সেফ লাইফগার্ডের সুপারভাইজার ওসমান গনি।
2014 থেকে সিসেফ লাইফগার্ড পর্যটকদের জীবন নিরাপত্তায় দায়িত্ব পালন করছে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী তিনটি পয়েন্টে। এবং তখন থেকে এখনো অবধি পর্যন্ত আমরা প্রায় 800 মানুষকে আমরা উদ্ধার করেছি, যারা সমুদ্র সৈকতে ভেসে যাচ্ছিলেন বা আমরা না গেলে তারা মৃত্যুর সম্মুখীন হতেন এরকম মানুষকে। এর পাশাপাশি বলে রাখি, 2015 থেকে এখনো অবধি পর্যন্ত থেকে হিমছড়ি থেকে নাজিরাটেক পর্যন্ত এই জায়গাগুলোতে স্থানীয় পর্যটকরা 64 জন মানুষের মৃত্যু হয়েছে। আমাদের সেই পরিসংখ্যান আমাদের আছে। আমরা তারপরে চেষ্টা করে যাচ্ছি, পর্যটকদের নিরাপত্তায় দায়িত্ব পালন করছি, যাতে কোনো পর্যটক যাতে বিপদের সম্মুখীন না হয়।
কয়েকটি কারণে সৈকতে উল্টো স্রোত বা রিপ কারেন্ট তৈরি হয়। স্থানীয়ভাবে এই রিপ কারেন্ট গুপ্তখাল হিসেবে পরিচিত। উল্টো স্রোত বা গুপ্তখাল কিভাবে সৃষ্টি হয় এ বিষয়ে জানান বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক সমুদ্রবিজ্ঞানী সাইদ মাহমুদ বেলাল হায়দার।
রিপ কারেন্ট হচ্ছে সমুদ্রের এক বিশেষ ধরনের স্রোত, যেটি সমুদ্র সৈকতে তৈরি হয়। যখন খুব উচ্চ এবং ঘন ঘন ঢেউ সৈকতে এসে আঘাত করে, তখন সৈকতে বেশ কিছু পানি জমা পড়ে যায় এবং এই জমে থাকা পানি ফিরে যাওয়ার সময় একটি সংকীর্ণ চ্যানেলের মাধ্যমে খুব দ্রুত এটি সাগরে ফিরে যায়। এটিকে আমরা রিপ কারেন্ট বলে থাকি। সাধারণত সমুদ্রের যদি তলদেশ অসমতল থাকে কিংবা খাঁজ কাটা তীররেখা থাকে, তাইলে রিপ কারেন্ট সহজেই তৈরি হয়ে যায়। এছাড়া যখন খারাপ আবহাওয়া থাকে, ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে সমুদ্র যখন খুব বেশি উচ্চ ঢেউ থাকে, তখন এই রিপ কারেন্ট তৈরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া বাতাসেরও একটি প্রভাব থাকে। কখনো কখনো যদি বাতাস উপকূলের সমান্তরালভাবে বয়ে যায় এবং এই সমান্তরাল বাতাসের কারণে তরঙ্গের উপর যে প্রভাব পড়ে, তাতে করেও এই রিপ কারেন্ট তৈরি হয়ে থাকে। লক্ষ্য করতে হবে যে রিপ কারেন্টের যেই গতি থাকে, পানির গতি, সেটা প্রতি সেকেন্ডে প্রায় 1 থেকে 8 ফুট গতিবেগে প্রবাহিত হয়ে সাগরে ফিরে যায়। এটি একটি দক্ষ সাঁতারুর যে গতিবেগ, তার চাইতেও কিন্তু অনেক বেশি। ফলে একজন দক্ষ সাঁতারুও এই রিপ কারেন্টে আটকা পড়ে গেলে তার রক্ষা পাওয়ার কোনো উপায় থাকে না।
গুপ্তখালে পড়ে গেলে কি করা উচিত তাও বললেন তিনি।
যদি কেউ এই রিপ কারেন্টে আটকে যায়, তাইলে কূলে ফিরে আসার জন্য সাঁতার কাটা চেষ্টা করা যাবে না। এর পরিবর্তে মূলত তাকে শান্ত থাকতে হবে এবং তাকে ভেসে থাকতে হবে এবং কূলের সমান্তরালে অর্থাৎ ডানে কিংবা বামে আপনার চেষ্টা করতে হবে যাতে রিপ কারেন্টের যে অবস্থান আছে সেখান থেকে বেরিয়ে এসে আসা যায়। সাধারণত রিপ কারেন্ট যেখানে থাকে সেখানে কিন্তু সমুদ্রে কোনো ঢেউ থাকে না, পানি অত্যন্ত শান্ত থাকে। ফলে যে সকল পর্যটকের কোনো ধারণা থাকে না, তারা কিন্তু সহজেই এই রিপ কারেন্টে আটকা পড়ে যেতে পারেন। কখন রিপ কারেন্ট তৈরি হয় সেটি কিন্তু কেউ আগে থেকে জানে না এবং সমুদ্রের যে কোনো স্থানে সেটি মুহূর্তেই তৈরি হতে পারে এবং কিছুক্ষণের মধ্যে সেটি বিলুপ্ত হয়ে যেতে পারে।
এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি প্রয়োজন বলে মনে করছেন সমুদ্রবিজ্ঞানী।
সমুদ্রের যেসব স্থানে পর্যটকেরা সাধারণত গোসল করতে নামেন সেখানে কিছু সচেতনতামূলক বিলবোর্ড স্থাপন করা যেতে পারে। এছাড়া লাইফ গার্ড যারা আছেন তারা কিন্তু উপর থেকে সমুদ্রকে পর্যবেক্ষণ করেন, তারা কিন্তু উপর থেকে দেখলেই বুঝতে পারেন যে কোন এলাকায় বা কোন স্থানে এই পানিটুকু শান্ত রয়েছে এবং সেখানে পর্যটকদেরকে যাতে না নামেন সেদিকে তারা সতর্ক করতে পারেন।
সৈকতে গোসলে নেমে মৃত্যু কমানোর নানামুখী পদক্ষেপ নেওয়ার বিষয়ে কাজ করছে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত সৈকত ব্যবস্থাপনা কমিটি। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন যা বললেন।
আমাদের 120 কিলোমিটার যে দীর্ঘ সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের সব পয়েন্টই কিন্তু আমাদের পর্যটক নামেন না। তো যে সকল জায়গায় বেশি পর্যটক নামেন সেসব জায়গায় আমাদের লাইফ গার্ডের যেহেতু স্বল্পতা রয়েছে সে কারণে এটি মোতায়েনও সেভাবে করা আছে। আমাদের সব মিলে 27 জন লাইফ গার্ড আছেন। উপকরণ যেগুলো সেগুলো আমরা বিচ ম্যানেজমেন্ট কমিটি থেকে তাদেরকে সরবরাহ করা হয়েছে, ফ্লোটিং বোর্ড, সার্ফিং বোর্ড যেগুলো, তারপরে এছাড়াও রেসপিরেটরি যে সকল ইকুইপমেন্টস আছে, আমাদের অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে আমাদের মেডিসিন সাপ্লাই আছে, এ সকল কিছু আমাদের রয়েছে। তারপরেও এটি অপ্রতুল। যখন আমাদের 10 লক্ষ পর্যটক 10 দিনে চলে আসেন, এটি তো আসলে অনেক বেশি সাপোর্ট লাগে। তা আমরা চেষ্টা করছি আমাদের যাতে আরো বেশি উপকরণ এবং আমাদের অ্যামিনিটিস যাতে আরো বাড়ানো।
আমি নিরাপদ একটা বিচ চাই। আমি সবাইকে অনুরোধ করব যে বিচটাকে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বিচটাকে নিরাপদ করেন।
আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের রূপ আগের চেয়ে অনেকটাই বদলে গেছে। সমুদ্র হোক সবার জন্য নিরাপদ, এই প্রত্যাশা আমাদের সকলের।